সবজির দাম ঊর্ধ্বমুখী, বাজার দর নিয়ন্ত্রণে অভিযানে মহকুমা প্রশাসন। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বৈঠক করেন। সেই বৈঠকের পরেই তৎপর প্রশাসন। একটি স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা হয়। রবিবার সকাল থেকে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর টালিভাটার বাজার সহ মহকুমার বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারগুলিতে অভিযান চালানো হয় মহকুমা প্রশাসনের উদ্যোগে। অভিযানে উপস্থিত ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ প্রশাসনিক আধিকারিকরা বাজার দর নিয়ন্ত্রণে আনতে খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে এদিন কথা বলতে লক্ষ্য করা গেল মহকুমা প্রশাসনকে। বাজার দর নিয়ন্ত্রণের পাশাপাশি এদিন ব্যবসায়ীদের ওজন পাল্লাও খতিয়ে দেখা হয়, যাতে কোনো রকম গরমিল রয়েছে কিনা।
পটল তো 500 বোধ হয় 20 টাকা।
40 টাকা কিলো।
আর কিছু দাম বেশি কি মনে হচ্ছে?
বাজার করতে এইরকম শশাটা তুলনামূলকভাবে বেশি।
শশা 40 টাকা কিলো?
50 টাকা নিচ্ছে শশাটা। ভালো শশা যেগুলো 50 নিচ্ছে, নাহলে এমনি লাল হয়ে গেছে।
ঠিক আছে।
মানে কত করে, মানে আপনি কিলো বেচছেন কত? 200 টাকা। আর 220 টাকা হচ্ছে, মানে যারা 2-3 কেজি, 4 কেজি, 220 টাকা। 220 টাকা।
ঠিক আছে, চলুন। ওটা কোয়ালিটি অনুযায়ী দাম হবে, কোয়ালিটি অনুযায়ী দাম হবে।
10 টাকার মাল 40 টাকা।
এটা কোয়ালিটি অনুযায়ী, এটা 15 টাকা বলে যে অন্য আবার সবই 15 টাকা তা নয়।
আমরা তো চাষি,
এটা 15 টাকা আবার 30 টাকারও আছে।
তারা নিয়ে গিয়ে 60 টাকা কিলো, 80 টাকা
আগে চাষিরা যেগুলো কিনছে সেগুলো নিয়ন্ত্রণ করুন, তারপরে এই কথা বাজারে
চাষিকে বলুন না, চাষির দিকে।
45। আর আলু কত বিক্রি করছি? 25, 30। আর পেঁয়াজ কত? 45।
দাও না, দাও না।
160।
কি বলেছি?
বাইরে নিয়ে এসেছেন এখানে?
এইখানে চাষির মাল 40 টাকা যদি হয়, আপনাকে পয়সা দিচ্ছি, আপনি তাহলে এনে দিন। নতুন চাষের মাল এই নতুন বেরিয়েছে, এরকম
করুন, তারপরে বাজারে আসবেন। সবজির দাম বেড়ে যাচ্ছে। 1 কেজি 10 ছাব্বিশের দাম 40 টাকা দিচ্ছে। 1 কেজি 10 ছাব্বিশ 40 টাকা দাম।
কি বলবেন, কি বাজারে দাম কেমন?
প্রচুর দাম।
কি কি বাজার করলেন?
পেঁয়াজ।
আর?
আলু। আলু 25 টাকা, ছোট ছোট আলু 25 টাকা।
কোনটা কোনটার দাম বেশি মনে হচ্ছে?
আলুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, রসুন দাম বেশি, আদার দাম বেশি।
যা টাকা আনছেন ব্যাগ ভর্তি হচ্ছে বাজার?
নাই, দেখো। আর পটল, খারাপ খারাপ পটল 25 টাকা।
কি নাম আপনার?
নমিতা ধারা।
বাড়ি?
বাড়ি রাধাকান্ত।
স্যার, বিভিন্ন বাজারে হানা দিচ্ছেন এবং যেটা মূলত দেখছেন যন্ত্রের যে ওয়েট মেশিন সেটি ঠিক আছে কিনা এবং সবজির দাম ঠিক আছে নাকি, এই অভিযান কি চলবে এখনো? আর সবজির দাম কি কমবে আদৌ?
হ্যাঁ, চলবে। আমরা একটা জিনিস দেখতে এসেছি, পাইকারি বাজারগুলোতে যাচ্ছি এবং খুচরো বাজারে যাচ্ছি। এই যে দুটো যে দামের পার্থক্য কতটা হচ্ছে, কি ভ্যারি করছে এবং বিভিন্ন এলাকা অনুযায়ী কি ভ্যারি করছে সেটা দেখছি। তো কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে খুচরো বাজারের সঙ্গে পাইকারি বাজারের মধ্যে একটু গ্যাপ বেশি আছে, সেটা যেন কমানো যায় সেটা আমরা স্থানীয়ভাবে যারা বাজার নিয়ন্ত্রণ করেন তাদের সঙ্গে কথা বলে ঠিক করার চেষ্টা করব। আর অন্য অন্য সামগ্রী যেগুলো আলু, পেঁয়াজ যেগুলো বাইরে থেকে আনতে হয় সেগুলোর জন্য কি দাম আছে আড়তে এবং কি দাম আছে বাইরে মার্কেটে সেটাও আমরা দেখছি। দেখে আমরা একটা তদারকি করছি যাতে করে জিনিসের দাম আর খুব বেশি না বাড়ে। অনেকটা জিনিসের দাম কিন্তু কমেছে, আমরা দেখতে পেয়েছি সবজির দাম কিছুটা হলেও হ্রাস পেয়েছে। তো সেরকমভাবে যদি সবটা এরকম নিয়ন্ত্রণ আনা যায় সেই চেষ্টা আমরা করবো। পাশাপাশি ওজন যন্ত্র যেগুলি আছে সেগুলো পরীক্ষা করা হচ্ছে, যাদের রিনিউয়াল করা নেই সেগুলো আমরা তুলে নিচ্ছি, যাতে সরকারিভাবে তারা রিনিউয়াল করে, যেন চাষি না ঠকে আর কি, বা যারা কি ক্রেতা তারাও যেন না ঠকে।
স্যার, একাধিক বাজারে যাচ্ছেন, একাধিক সবজি মার্কেটে ঢুকছেন, কিন্তু আদৌ কি সবজির দাম কমছে, সেভাবে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে?
না, সবজির দাম তো একটু কমেছে, দেখলাম আজকে মার্কেটে সবজির দাম একটু কমেছে। হ্যাঁ, আমরা মেইনলি দেখতে চেয়েছি যে যারা চাষির কাছ থেকে নিচ্ছে আর যারা বিক্রি করছে কতটা ডিফারেন্স মাঝখানে আছে, সেটা মেইনলি আমরা বাজারটা দেখছি।
মুখ্যমন্ত্রী এর আগে বৈঠকও করেছেন, সবজির দামে নিয়ন্ত্রণ আনতে বলেছেন, সেক্ষেত্রে কি দাম কমাতে পেরেছেন আপনারা?
না, দাম তো এখন অনেকটা কন্ট্রোলে এসছে, যেটা দেখছি।
আপনার নাম?
তাপস দত্ত।